অনন্য মামুন পরিচালিত শাকিব খানের দরদ সিনেমার বিশেষ প্রদর্শনী হয়ে গেল শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মহাখালীর সিনেপ্লেক্সে। ঢালিউডের একঝাঁক তারকাকে নিয়ে প্রদর্শনী উপভোগ করেন শাকিব নিজেও। দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই তারকা বলেন, শুধু বাংলায় নয়, হিন্দি, তামিল, তেলেগু সহ বেশ কয়েকটি ভাষায় মুক্তি পেয়েছে দরদ।
জাপান থেকে আমদানি করা স্টিল শিট দিয়া তৈরি ফ্যালকন এমএস পাইপেই কাজ করি।
ফ্যালকন এমএস পাইপ, নির্ভরতার প্রতীক।
রোমান্টিক থ্রিলার গল্প নিয়ে যৌথ প্রযোজনা সিনেমা দরদ দেশের ৮৪টি প্রেক্ষাগৃহ সহ ভারতের বেশ কয়েকটি রাজ্যে মুক্তি পায় ১৫ই নভেম্বর। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বেশ বড় পরিসরে মুক্তি পেল সিনেমাটি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বেশ বড় পরিসরে মুক্তি পেল সিনেমাটি। শুক্রবার রাজধানীর মহাখালী সিনেপ্লেক্সে ঢালিউডের একঝাঁক তারকাসহ বিশেষ প্রদর্শনী উপভোগ করেন shakib khan. প্রদর্শনী শেষে নিজেদের অনুভূতি প্রকাশ করেন তারকারা।
শাকিব খানই পারে, উনি পারে একসাথে সব তারকাদের নিয়ে তার সিনেমাটা দেখা। এটা আমার জন্য খুব বড় একটা ব্যাপার আর আমার খুবই ভালো লাগছে।
আমার মনকে ছুঁয়ে গেছে এবং I think অনন্য মামুনের এটা one of the best work, one of the best film he has made.
এ সময় দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে shakib khan বলেন, শুধু বাংলায় নয়, হিন্দি, তামিল, তেলেগু সহ বেশ কয়েকটি ভাষায় মুক্তি পেয়েছে দরদ। পরিচালক অনন্য মামুন মনে করেন, সিনেমার গল্প দর্শকের মন জয় করবে।
আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যিই অনেক ভালোবাসে। আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে, আমার দেশের সিনেমাকে ভালোবাসে।
এই ছবিটা যদি এই সেল দেয়, কোনোভাবেই এটা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছে এটা বলার কোনো অবকাশই নাই। সেকেন্ড থিংস হচ্ছে, ফেস্টিভ্যালের বাইরে কোনো ছবি ফেস্টিভ্যালের সেল রিপোর্টের সাথে এই ছবির সেল রিপোর্ট মিলায় কোনো লাভ হবে না।
এদিকে সিনেমায় শাকিবের অভিনয়ের প্রশংসা করেছেন ভক্তরা।
তার স্মার্টনেস, তার অল পারফরমেন্স বিউটিফুল, খুব ভালো লেগেছে।
খানকে তো তুফানে অনেক ভালো লেগেছিল অ্যাকশন ধর্মী ফিল্মে, তো এবার রোমান্টিক সিনেমায়ও ওনাকে মানে ফাটিয়ে দিয়েছেন উনি।
দরদ সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। সিনেমাটির শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদে। Anwar Sadat Noor, Independent News, Dhaka.